মমতা ব্যানার্জি বলছে হান কারেঙ্গা তান কারেঙ্গা, হান কারেঙ্গা তান কারেঙ্গা। আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে বিজেপির হাতে দেয়, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে আরএসএস এর হাতে দেয়, আর আপনার কাছে ভালো থাকার সাথে থাকার চেষ্টা করে। যখন OBC A, OBC B certificate তৈরি করছে, কেন West Bengal Backward Class Welfare Commission 1993 যে অ্যাক্ট আছে সেটাকে মান্যতা দিয়ে কেন তৈরি করলো না? যদি সেটাকে মান্যতা দিয়ে তৈরি করতো, আজকে এই সার্টিফিকেটগুলোকে বাতিল করতে পারতো না কোর্ট। জানে মমতা ব্যানার্জি একে মান্যতা দিয়েছে, যদি করি তাহলে মুসলিম সমাজের, বেশিরভাগ মুসলিম সমাজের ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়ে যাবে, চাকরি শিক্ষা থেকে শুরু করে পুলিশ থেকে ডাক্তার পর্যন্ত মুসলিম ছেলেমেয়েরা বেরিয়ে যাবে। সেজন্য অল্প সময় এদের মন পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, পিছড়ে বর্গেদের ভোট পাওয়ার মন পাওয়ার জন্য এ এমন কল করে রাখলো যেন একদিন না একদিন হলো এটা বাতিল হবে। ভাইপোকে বাঁচানোর জন্য, চাকরি চোরদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে দিল্লি থেকে উকিলকে উড়িয়ে নিয়ে এসে কলকাতা হাইকোর্টে লড়াই করছে, যেখানে মুসলমানদের সমস্যা, 97% মুসলমানদের সমস্যা, যেখানে দলিতদের সমস্যা, পিছিয়ে বর্গের হিন্দুর সমস্যা, এই সমাধানের জন্য কেন দিল্লি থেকে নামি দামি উকিলকে নিয়ে এসে লড়াই করলো না মমতা ব্যানার্জি? এর জবাবটা কিন্তু মানুষকে চাইতে হবে। লড়াই করেছে, পাতি লয়ারকে দাঁড় করিয়ে দিয়ে হেরে গেল। কেন? পশ্চিমবাংলায় যারা এক্সপার্ট, যারা নামি দামি লয়ার আছেন, যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো নামি লয়ার আছে, মমতা ব্যানার্জির উচিত ছিল তো বিকাশবাবুর সাথে বসে একবার কথা বলা, এটা কি করা যেতে পারে? বা দিল্লি থেকে নামি উকিলকে নিয়ে আসতে পারতো তো। যখন চাকরি চুরি তদন্ত না ইডি সিবিআই করে, তার জন্য দিল্লি থেকে কোটি কোটি টাকা খরচ করে লয়ারকে উড়িয়ে নিয়ে এসে সেই মামলায় দাঁড় করাচ্ছে। আর এখানে গরিব সন্তানরা, মুসলমান পিছড়ে বর্গের হিন্দুদের ছেলেদের যেখানে ভবিষ্যৎ, এই সার্টিফিকেট বাতিল হয়ে যেতে পারে, এটাকে আটকানোর জন্য কেন দিল্লি থেকে উকিল নিয়ে আসলো না? এটাও কিন্তু প্রশ্ন। আর এর জবাবটা আপনারা আগামী 1 তারিখে খামচিহ্ন দিয়ে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবেন। আজকে নাটক করছে, আপনাদের জানিয়ে রাখি, এ শুধু নাম কাস্তে দিল্লিতে গিয়ে একটা কেস করবে, নাম কাস্তে। এ আরএসএস এর হাতে পুতুল হয়েছে, এ বিজেপির হাতের পুতুল। বিজেপি একে যেমন ভাবে খেলাচ্ছে তেমন ভাবে খেলবে। তাই বন্ধুগণ, সজাগ সতর্ক থাকবেন, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আমার আগে আমার গায়েন্দা বললেন কি, রাতে একা বেরোবেন না, ওরা কেউ ডাকলে আমি বলে দিই আপনাকেও। মানে ব্যাপারটা হচ্ছে, আমাদের দলের কর্মীদেরকে তৃণমূল লোকের ডাকার সাহস নাই, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখায়, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে আমি আইনের লোককে এনে দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক জোকের মুখে নুন কেমন করে দিতে হয়, আমি তো আইন খুব একটা বুঝি না, আইনের বিশেষজ্ঞকে দিয়ে দিয়েছি এখানে।
আমরা রাতের অন্ধকারে কাউকে ভয়ও দেখাই না, কেউ আমাদেরকে ওই রকমভাবে ভয় দেখাতে আসে না। ওরা নিজেরাই বোমা বাজে, বোমা ফাটিয়ে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দেয়, এটুকুই। কিন্তু লড়াই আমরা লড়াই যাচ্ছি। কত কেস খাওয়াবে, কত কেস খাওয়াবে, কত হুমকি দেবে, কিছু কাজ হবে? কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোভ দেখাচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনারা একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান থেকে বলছি, আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল, আপনারা জানেন, টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিয়েছি। কারণ আপনারা যে ভালোবাসা, আস্থা আমার উপরে রেখেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসায় আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। আপনাদের কাছে অনুরোধ করব, 1 তারিখে আপনাদের মূল্যবান ভোটটা খামচিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। 543-এর মধ্যে একটাই যথেষ্ট। একদিকে যেমন আমি 294টার মধ্যে 293টার সাথে বুঝে নিচ্ছি, পার্লামেন্টে গিয়ে 543-এর মধ্যে 542টা একাই বুঝে নেবে, যদি আপনারা আমাদের সাথ দেন। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো? ভোটের দিনে মাথা ঠান্ডা করে ভোট করাবেন, কোনো কারো প্ররোচনায় পা দেবেন না। তবে তার আগে একটা বলে দিই, ভোটের আগের দিনে ও খুব লাফালাফি করবে তৃণমূলের উন্নয়ন বাহিনী। ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে, ওদের লাফালাফিতে ভয় পাবেন না। সকাল সকাল যাবেন, এজেন্ট হয়ে বুথে বসবেন, আর বাকি যারা রিলিভার থাকবেন, যারা ভোট দিতে যাবেন, যদি কোনো জায়গায় আটকায়, আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নেতৃত্বরা পুলিশ অবজারভারের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দান করতে নিয়ে যাবে।